আপনি কত টাকার মালিক হলে ফিতরা, যাকাত এবং কুরবানি দিতে পারবেন, এই প্রসঙ্গে হাদিসে কারিমা এবং কোরআন পাকের আয়াতের মধ্যে আল্লাহ পাক কি বলেছেন, আসুন আমরা হাদিস থেকে জেনে নেই। আমার প্রিয় নবী পাক বলছেন যে 7.5 তুলা স্বর্ণ, 7.5 তুলা স্বর্ণ এবং 52.5 তুলা রূপা, এই পরিমাণে অর্থ সম্পদ যদি আপনার থাকে, অর্জিত গচ্ছিত সম্পদ থাকে, তবে আপনার উপরে সাদকাতুল ফিতর এবং কুরবানি এবং যাকাত, আপনার যাকাত এগুলো প্রদান করা, আদায় করা আপনার জন্য ওয়াজিব। এখন আসেন যাকাত কে দিবে? যাকাত দিবেন হলো এক বছরের আপনি ইনকাম করতেছেন, আয় করতেছেন, ব্যবসা বাণিজ্য করতেছেন, ক্ষেত খামারে থেকে আপনি ধান হচ্ছে, গম হচ্ছে, ভুট্টা হচ্ছে, হ্যাঁ, আপনি ক্ষেত খামারে থেকে যে আপনি অর্জন করছেন, ওই এক বৎসরের পুরো ইনকামের মধ্যে আপনি যা খরচ করছেন, ওই খরচ থেকে উপরে যে টাকা আয় রয়ে গেছে, উপরে যে টাকা আয় হয়ে গেছে, ওই আয় থেকে শতকরা 2.5 টাকা আপনি যাকাত দিতে হবে। আপনি ব্যবসা বাণিজ্য করেন, এক বছর কত টাকা আপনি ইনভেস্ট করলেন, কত টাকা আপনি এই আসল থেকে কত টাকা আপনি লাভ করলেন, ওই লাভের অংশ থেকে শতকরা 2.5 টাকা দেওয়া আপনার জন্যে, এই যাকাত দেওয়া আপনার জন্য ওয়াজিব, না দিলে আপনার গুনাহ হবে। এবং অলংকার আছে, আপনার স্বর্ণ আছে, রূপা আছে, কয়েক ভরি আপনার অলংকার আছে, আপনি অলংকারদের যাকাত একবার দিছেন, ওই বাজারে ধরে ওই অলংকারের দাম আপনি কত টাকাতে কিনছেন, ওই দাম সহ মূল্য সহ নির্দিষ্ট মূল্যের মধ্যে শতকরা 2.5 টাকা আপনার যাকাত দিতে হবে। আবার 5 বছর পরে যদি ওই স্বর্ণগুলোই আবার বর্তমান বাজারের দাম যদি 5 বছর আগের চেয়ে এখন দাম যদি আবার অধিক পরিমাণে বেড়ে যায়, তাহলে বর্তমান দামের মধ্যে হিসাব করে এখান থেকে আবার শতকরা 2.5 টাকা আপনার যাকাত আল্লাহ রাস্তায় দান করে দিতে হবে। আবার যারা যাকাতের উপযোগী, আবার যেমন 7.5 তোলা স্বর্ণ, 52.5 তোলা রূপার এই সমপরিমাণ অর্থ সম্পদ যার আছে, তিনি সদকাতুল ফিতর ফিতরা আদায় করবেন, তিনি যাকাত আদায় করবেন, তিনি তার কুরবানিও আদায় করা তার জন্য ওয়াজিব হয়ে যাবে। তাহলে পরিষ্কার আমরা জানতে পারলাম যে এই আপনি কত টাকার মালিক হলে আপনি যাকাত, ফিতরা এবং কুরবানি দিতে পারবেন, এই বিষয়গুলো আপনি পরিষ্কার জানতে পারলেন। আসুন অবশ্যই এই ফিতরার মাধ্যমে, দান সদকার মাধ্যমে, যাকাতের মাধ্যমে, কুরবানির মাধ্যমে বালা মুসিবত দূর হয়, সংসার আয়ুন্নতি হয়, ব্যবসা বাণিজ্য বরকত রহমত হয়, ফ্যামিলি পরিবারের বরকত রহমত হয় এবং নেক সন্তান জন্ম হয়। আল্লাহ তাআলা আমাদের এই বিষয়গুলোর পরে সকলকেই আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।